কলকাতার ট্রামে বসে আছি। আর সত্যি কলকাতাবাসীদের অনুরোধ আপনাদের কাছে একটা, কলকাতার ট্রাম ব্যবহার করুন।
মেট্রোয় নতুন বর্ধিত ইউপিআই লেনদেন ব্যবস্থা চালু হয়েছে।
এই হচ্ছে মেট্রো।
যাত্রীদের প্রতি অনুরোধ, আপনারা স্মার্ট কার্ড রিচার্জ অথবা টিকিট কেনার সময় ইউপিআই ব্যবহার করুন। ধন্যবাদ।
कृपया ध्यान दें, कोलकाता मेट्रो में कैश।
हिंदी में एक कहावत है कि कोलकाता के लोग 100 साल आगे भी जीता है और 100 साल पीछे भी जीता है। तो कोलकाता के आज मेट्रो सवारी कराएंगे और कोलकाता के जो ट्राम है उसमें भी सवारी करेंगे हम लोग। और कोलकाता की शान येलो टैक्सी भी आपके साथ है इस वीडियो में। आप Howrah Metro, আপনারা কারা কারা হাওড়া মেট্রোতে এখনও পর্যন্ত চড়েছেন অবশ্যই কমেন্ট করবেন। একদম নতুন Howrah Metro. টিকিট কাউন্টার কোথায়? এইদিকে টিকিট কাউন্টার, দেখবো কোথায় টিকিট কাউন্টার। জল হচ্ছে, প্রচণ্ড গরম ছিল, ঠান্ডা লাগছে এবার একটু। যাক, এই প্রথম হাওড়া মেট্রোয় আপনাদের নিয়ে এসেছি। টিকিট কাউন্টারের সামনে লাইন, প্রচুর বড় লাইন টিকিট কাউন্টারসে। এই যে এসপ্ল্যানেড 13:32 আসবে। আর এই হচ্ছে প্রচুর মানুষ হচ্ছে। আমরা মেট্রোতে করে যাব আজকে এসপ্ল্যানেড। হ্যাঁ দেখছেন, তিনখানে স্ক্যালেটার মানে পার করে আমরা এখন দাঁড়িয়ে আছি। আর আমাদের যে স্ক্যালেটারে করে নামছি, সব থেকে গভীরতম এখনও পর্যন্ত কলকাতার এই মেট্রো, সব থেকে নিচে মাটির নিচে চলে। আর এই মেট্রো এটাতে চলবে হচ্ছে এসপ্ল্যানেড আসবে 29 মিনিট বাদে, হাওড়া ময়দান।
আমরা এখন প্রচুর মানে সবথেকে মেট্রো গভীরতম মেট্রোতে আমরা এখন নিচে নামলাম। আর আমাদের এই প্ল্যাটফর্মেই দেখতে পাচ্ছেন আমরা নামেছি। আমরা যাব আজকে এসপ্ল্যানেড, আর এই মেট্রো করেই যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন স্ক্যালেটারে করে নামলাম, অনেকটাই গভীর। এই এসপ্ল্যানেডের যাবার যে রাস্তাতে যে মেট্রোটা পড়ছে বিশাল। আর এই হচ্ছে ঝাঁ চকচকে মেট্রো, আপনারা দেখছেন। আবার একটা এসকালেটর করে নিচে নামতে হবে, অনেকটাই নিচে। সব থেকে গভীরতম হাওড়াতে যে মেট্রো স্টেশনটা হয়েছে, দেখুন আবার আর একটা এসকালেটারে করে নিচে নামছে। টোটাল তিনটে এসকালেটার আমরা করে নিচে নামছি, তারপরে আমাদের মেট্রো ট্রেন মানে যেটা বলা হয় আমরা ধরতে পারবো। আধুনিক একদম নতুন ধরনের এই মেট্রো স্টেশন, ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই মেট্রো সত্যি অনেকটাই দরকার ছিল। আর এই যে এখন হাওড়া স্টেশন মানে হাওড়া যে আমাদের হুগলি নদী আছে তার নিচ থেকে এই মেট্রো ছুটবে, মানে ছুটছে। তো আপনারা ভাবতে পারছেন মানে কত বড় টেকনোলজি একটা, যে মানে একদম নদীর তলা থেকেও পর্যন্ত মেট্রো যাচ্ছে, যেটা আমাদের বাইরের দেশে হয়েছে হয়তো, কিন্তু আমাদের ইন্ডিয়াতে এই কলকাতাতেই হয়তো প্রথমবার এই মেট্রো স্টেশন। তো আপনারা দেখছেন অনেক নিচে আমরা আছি এখন, মানে মেট্রোতে যে স্টেশনে আছি আমরা অনেকটা স্টেশনের নিচে মানে মাটির তলায় রয়েছি। তো কতটা মানে টেকনোলজি উন্নত হয়েছে না, তো সত্যি তাই খুব ভালো লাগছে। আর আমাদের পরিষেবার জন্য যেসব ইন্ডিয়ান রেলওয়ে প্রকল্পগুলো চালু করেছে তার জন্য ইন্ডিয়ান রেলওয়েকে আবার একটা thank you. তো ইন্ডিয়ান রেলওয়ে সত্যি সুন্দর সুন্দর আমাদেরকে দিচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা এখন এই যে দেখছেন হাওড়ার যে আছে হাওড়ার ময়দান, যে এখানে হাওড়া থেকেই যাবে আমরা আজকে এসপ্ল্যানেড। এই যে দেখছেন এরকমভাবে হাওড়া ময়দান, Howrah Metro, মহাকরণ, এসপ্ল্যানেড, তারপরে আবার শিয়ালদা মেট্রো, এখান থেকে ফুলবাগান, এইখান থেকে সোজা চলে যাচ্ছে এদিকে। তো কতটা সুন্দরভাবে এই মেট্রো আছে, পুরো কাঁচ দিয়ে ঘেরা। এখানে আগেকার সব মানুষেরা মানে সুসাইড ফুসাইড করতো, তার জন্য মেট্রো এখন কী করেছে পুরোই কাঁচ দিয়ে ঘিরে দিয়েছে। ট্রেন আসা পর্যন্ত ট্রেন আসবে দরজা খুলবে, ট্রেন আসবে না দরজা খুলবে না। খুব সুন্দর, ভালো লাগছে দেখতে।
দেখছেন লিফট চলে এসছে, এটা লিফট আছে, লিফটও আপনি যেতে পারবেন।
অনুগ্রহ করে শুনবেন, কলকাতা মেট্রোয় নগদ বর্জিত ইউপিআই লেনদেন ব্যবস্থা চালু হয়েছে।
আর এই হচ্ছে মেট্রো।
যাত্রীদের প্রতি অনুরোধ, আপনারা স্মার্ট কার্ড রিচার্জ অথবা টিকিট কেনার সময় ইউপিআই ব্যবহার করুন। ধন্যবাদ।
कृपया ध्यान दें, कोलकाता मेट्रो में कैशलेस यूपीआई लेन देन प्रणाली शुरू की गई।
এখন আমরা এখন মেট্রোতে প্রবেশ করছি।
यात्रियों से अनुरोध है कि वे स्मार्ट कार्ड रिचार्ज करते समय या टिकट खरीदते समय यूपीआई का उपयोग करें।
Howrah মেট্রো দুদিকেই খুলেছে দরজা।
धन्यवाद।
Attention please, cashless UPI transaction system has been launched in Kolkata Metro. Requested to use UPI while recharging.
এই মেট্রোর ভেতরে আমরা রয়েছি। মেট্রো এখন ছেড়ে দিল পরের স্টেশন। আজকে আমরা মেট্রো করে যাব হচ্ছে এসপ্ল্যানেড, আর সেখানে থেকে আবার আপনাদের যখন আসবো আবার দেখাবো মেট্রো। তো আপনারা এখন মেট্রোতে করে যাচ্ছি এসপ্ল্যানেডের দিকে, আপনারা আমাদের সঙ্গে থাকুন, এই ভিডিওতে আপনারা দেখতে থাকুন। আর এই দেখুন, এই শুরু হয়ে গেছে গঙ্গার তলা থেকে এখন আমাদের ট্রেন চলছে। আর এই যে পুরো ব্লু লাইনটা দেখা যাচ্ছে, পুরো একদম দেখছি পুরো একদম ব্লু। পুরো আমরা মেট্রোর গঙ্গার তলা থেকে এখন চলে যাচ্ছি। এই দেখছেন সত্যিই খুব সুন্দর। গঙ্গার তলা থেকে এখন আমাদের ট্রেন চলছে। আর এই যে পুরো ব্লু লাইনটা দেখা যাচ্ছে, পুরো একদম দেখছি পুরো একদম ব্লু। পুরো আমরা মেট্রোর গঙ্গার তলা থেকে এখন চলে যাচ্ছি। এই দেখছেন সত্যিই খুব সুন্দর। এরকম জোড়া থাকে।
এই যে মহাকরণ এসপ্ল্যানেড, এইখানে এসপ্ল্যানেডে নামলাম, বললাম আপনাদের নামবো। এখান থেকে আমরা যাবো। দেখুন প্রচুর স্ক্যালেটরে প্রচুর ভিড়, দেখুন স্ক্যালেটরে একদম ঠাসা ভিড়। ধীরে সুস্থে ঠাসাঠাসি গাদাগাদি করে আমরা এখন যাচ্ছি। প্রচুর দেখুন ভিড়টা, দেখুন পেছনটায় প্রচুর লোক নেমেছে আজকে এসপ্ল্যানেডে এখন। আর এখান থেকেই আমরা বিভিন্ন জায়গায় যাওয়া যায়, এসপ্ল্যানেডে নেমে অনেক জায়গায় যাওয়া যায়। এই যে এসপ্ল্যানেডে নেমে গেছি, এবারে আমরা যাব ওপরের দিকে উঠছি।
অথবা টিকিট কেনার সময় ইউপিআই ব্যবহার করুন। ধন্যবাদ।
সেক্টর 5, সব বিভিন্ন দিক থেকে যাওয়া যায়। আপনারা দেখছেন আমরা এখন চলে এসেছি এসপ্ল্যানেডের দিকে। এসপ্ল্যানেড এর প্রচুর বড় রাস্তা, আর জোরে জোরে হাঁটছি একটু, বাস ধরার তাড়া আছে, বাসটা ধরতে হবে। তো সত্যি এসপ্ল্যানেডে আমরা এখন পৌঁছে গেছি। আর এসক্যালেটারে প্রচুর ভিড় রয়েছে আজকে, একদম খাঁচাখাচ ভিড়। এই দেখছেন এখান থেকে আপনি দক্ষিণেশ্বর, দমদম, কবি সুভাষ যাওয়ার পথ এই দিকটাতে গেলে পরে আপনি চলে যেতে পারবেন। এটা ব্লু লাইন, এই রাস্তাতে গেলে পরে আপনি হাওড়া ময়দান যাওয়ার পথ এই পাশ থেকেও যেতে পারবেন। এটা হচ্ছে দক্ষিণেশ্বর যাওয়ার রাস্তাটা। এই দিক দিয়ে গেলে পরে 2 নম্বর 3 নম্বর দিয়ে গেলে রাজভবন, রাসমণি রোড এইসব যেতে পারবেন। আর এদিক দিয়ে 1 আর 4 দিয়ে বেরোলে এই রাস্তাগুলো বেরোতে পারবেন। এই দেখুন 2 নম্বর গেট, এটা রাজভবন, বেঙ্কিং স্ট্রিট, এগুলো। এটা হচ্ছে 2 নম্বর গেট। আবার এখান থেকে চলমান সিঁড়ি ওপরে উঠে যাবে। এই হচ্ছে এসপ্ল্যানেড। এসপ্ল্যানেডে সামনে এরকম একটা দোকান, এই যে মেট্রো, মেট্রো। এই ঘড়ি দিয়া সেই বাড়িটি এখন দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়েছে, সেই ঘড়ি দিয়া পুরনো সেই বাড়িটি। আপনাদের কলকাতার দেখুন পুরনো অনেক বাড়ি এখনো পর্যন্ত, আর সেই ব্রিজ, সেই বাড়িটি এখানে রয়েছে। আর এই হচ্ছে সেই ট্রাম, এই হচ্ছে মোড়, ধর্মতলার মোড়, যেটাকে কদিন আগে এখানেই একটা বড় সেই সভা হয়েছিল 21শে জুলাই। স্ট্রিট। আর এইখানে ধর্মতলা মোড়, এই ধর্মতলা মোড় থেকেই আপনারা যেতে পারবেন, চাঁদনি চক সব জায়গায় যেতে পারবেন। এই দেখুন সেই ঐতিহাসিক ট্রাম, দেখুন ট্রাম চলছে, ট্রাম ড্রাইভার, ট্রাম। এই ট্রাম কলকাতার শান, কলকাতাতেই দেখুন এই ট্রাম চলে। কি করে যাবে? এই দেখুন কলকাতার ঐতিহাসিক সেই ট্রামে চড়েছি আজকে আমরা, আর ট্রামে করে যাচ্ছি আমরা চাঁদনি। এই দেখুন ড্রাইভার চালাচ্ছে কি সুন্দরভাবে সেই ঐতিহাসিক ট্রাম, দেখছেন? এই দেখুন কি সুন্দর চলছে, সেই কত পুরনো জিনিস কলকাতার যে ট্রাম, সেই ট্রাম দেখুন কি সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চলে এরকমভাবে। তো দেখুন নিচে পা ঠকছে আর বাসছে, বাস ট্যাক্সি সব তাড়াহুড়োর মধ্যে অনেকেই থাকে, কিন্তু এইটা যে আছে এইটা একমাত্র আমাদের এই কলকাতাতেই আছে। তাই কলকাতাবাসীদের অনুরোধ, আপনারা ট্রাম ব্যবহার করুন, খুব ভালো লাগবে। কলকাতার ট্রামে বসে সত্যি খুব আরাম লাগছে, ভালো লাগছে দেখতে। এখন পুরো ফাঁকাই, আমরা একটুখানি যাচ্ছি তাই।
কলকাতার ট্রামে বসে আছি। আর সত্যি কলকাতাবাসীদের অনুরোধ আপনাদের কাছে একটা, কলকাতার ট্রাম ব্যবহার করুন। টাইম লাগে, রাস্তাঘাটে এত জ্যাম, তো ঠিক আছে, তবুও কলকাতা ট্রাম ব্যবহার করুন। আমার তো মনে হয় কলকাতা ট্রাম ব্যবহার করা খুবই ভালো। তা আপনারা দেখুন কলকাতা ট্রামের ড্রাইভার কীরকম ঘন্টা বাজাচ্ছে দেখুন। কারা কারা কলকাতা ট্রামে চেপেছেন তারা কমেন্ট করবেন। আমার গন্তব্য চলে এসছে, আমরা নামছি। 10 টাকায়। এই যে দাদা, আর একটুখানি জার্নি করলাম, তবুও ভালো বেশ কলকাতার ট্রাম। কলকাতা বন্ধুদের বলি, কলকাতা ট্রাম মাত্র দেখুন 5 টাকা নিল আমাকে এসপ্ল্যানেড থেকে চাঁদনি চক আসতে, মাত্র 5 টাকা ভাড়া। তো আপনারা আসতে পারেন কলকাতা এই সুন্দর দেখতে, ট্রামে করে আপনারা আসতে পারেন। 5 টাকা মাত্র চাঁদনি চক ভাড়া নিল, খুব সুন্দর। তো আসুন আপনারা। এইটা যাবে আবার এসপ্ল্যানেড ঘাট পর্যন্ত। এই চাঁদনি চকে আমরা এসেছি একটু মার্কেট করার জন্য, একটু দরকারি কাজ আছে। তো আপনাদের দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি চাঁদনি চক, খুব সুন্দর জায়গাটা, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে অনেকটা। আগে খুব গেঞ্জি ছিল, এখন চাঁদনি পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার অনেকটা রাস্তা ব্যারিকেড করে দিয়েছে ফুটপাথ থেকে। কলকাতার সেই হাতে টানা রিক্সা দেখতে পাচ্ছেন, সেই হাতে টানা কলকাতার রিক্সা আপনারা দেখতে পাচ্ছেন এখন। কলকাতা আছে, কলকাতাতেই চাঁদনি মার্কেট।
এইখানে দেখছেন সব বড় বড় দোকান। এই কলকাতা আজকে সারাদিন ঘুরছি, আর আমার যে দর্শকরা আছে তারা কিভাবে কলকাতা ঘুরবেন এটা আপনাদের দেখালাম। বাস, ট্রাম, মেট্রো আর পায়ে হেঁটে আপনাদের এই ভিডিওটা পুরোটাই কোনো কলকাতা শহর চেনার কোনো প্রয়োজন নেই। আপনি যে কোনো বাসে উঠবেন, ট্রেনে উঠবেন, কলকাতাতে যে আপনি যেখানেই যাবেন সেখানেই পৌঁছে যেতে পারবেন। খুব ভালো ওয়েল কানেক্ট। আপনি এখান থেকে অটো, বাস, টেকার সব পাবেন। সরি, টেকারটা নয়, অটো পাবেন। এখান থেকে চাঁদনি থেকে অটো যায়। এখান থেকে আপনি সোজা যদি যান, কি বলে, হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে হাওড়া বাস রয়েছে। আর প্রচুর প্রচুর সুন্দর সুন্দর বড় বড় বাড়ি রয়েছে, আপনারা আসুন। আর কলকাতার খাবার সবথেকে কম দাম, আপনারা খেতে পারেন। একটু ফালুদা দাও,
फालूदा नहीं, जूस होगा, बादाम जूस। अभी फालूदा नहीं है। 30 टका, 40 टका।
30 টাকাকে দাও একটা,
सर पैसा थोड़ी जल्दी, रास्ते में गाड़ी है ना,
জলদি জলদি হয়ে জায়গা না।
ये रास्ते में दो।
আমরা এখন খাচ্ছি ফালুদা, খুব সুন্দর খেতে, বাদাম বাদাম দিয়ে বানিয়েছে, খুব ভালো খেতে। মাত্র 30 টাকা এক গ্লাস, খুব সুস্বাদু, খেয়ে দেখতে পারেন অবশ্যই। কলকাতার স্ট্রিট ফুড খেতে খুব সুন্দর। আর কলকাতাতে সব জিনিসই স্ট্রিট ফুড অন্তত খুবই কম দামের মধ্যে পাওয়া যায়, দারুণ দারুণ টেস্ট।